আমি আজকে মাখিয়ে গরুর মাংস রান্না করলাম। আমার মার হাতে শেখা। আমার মা সবসময় গরুর মাংস মাখিয়ে রান্না করতো। আর আমি গরুর মাংসটা কিভাবে মাখিয়ে রান্না করছি, চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে মাখিয়ে গরুর মাংস রান্না করব। শুরুতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, সজের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন রাঁধুনির প্যাকেটটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি তেল। এখন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার মা সবসময় গরুর মাংস সুন্দরভাবে মাখিয়ে রান্না করত, সেই মজা হতো। আমার সব রান্না আমার মার কাছ থেকে শেখা, শেখা বলতে দেখতাম, চেষ্টা করি এভাবেই রান্না করতে, কিন্তু আমারটা খুবই মজা হতো। আমি এখন একটা জাকি দিয়ে আরও মিশিয়ে নেব। খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন চুলাতে বসিয়ে দিলাম। কষানো হলে আমি ঝোল দিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। আর পাশাপাশি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আমি ঝোল দিয়ে দিলাম।
এখন আমি ডেকে দেব। মাংসটা আমার হয়ে গেছে। আর মাংসটা তো গরম করতে করতে আরও শুকাবে। যাই হোক, রাত্রেবেলা আমি মাংসটা রান্না করছি, কালকে আবার জাল দিলে আরও শুকাবে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। ধন্যবাদ।